যদি আল্লাহর মাতা পিতা হতো তাহলে কি হতো? আমরা সবাই জানি আল্লাহর মাতা পিতা নেই, আল্লাহকে কেউ জন্ম দেয়নি। কিন্তু যদি আল্লাহর মাতা পিতা হতো, যদি আল্লাহকে কেউ জন্ম দিত তাহলে কি হতো? এরকম প্রশ্ন অনেক মানুষ করে থাকে। আল্লাহর কেন মাতা পিতা নেই? আল্লাহকে কেন কেউ জন্ম দেয়নি? জন্ম ছাড়া কিভাবে তৈরি হতে পারে? এই দুনিয়াতে যত ধর্ম আছে, বেশিরভাগ ধর্মে এই দুনিয়া সৃষ্টির মালিক যাকে ধরা হয়ে থাকে তাদের মাতা পিতা আছে। যদি আপনি হিন্দু ধর্ম দেখেন তো দেখবেন সেখানে একাধিক ভগবানের কথা বলা হয়েছে। সেসব ভগবানের মাতা পিতা আছে, সেসব ভগবানের সন্তান আছে, সেসব ভগবানের স্ত্রী আছে, সেসব ভগবানের পরিবার আছে। এমনকি তারা এই পৃথিবীতে এসেছিল, তারপরে এই পৃথিবী থেকে মারা গেছে, তবুও তারা ভগবান। আজব একটি ব্যাপার। কিন্তু মহান আল্লাহ তাআলা তিনি জানিয়ে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। মহান আল্লাহ তাআলা তিনি যে জন্ম নেয়নি, তিনাকে যে কেউ জন্ম দেয়নি, এই সম্পর্কে পরিষ্কারভাবে কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কিন্তু তিনাকে কেউ জন্ম দেয়নি কেন? তিনি জন্ম হয়নি কেন? আর তিনার মাতা পিতা নেই কেন? তিনার কোনো সন্তান নেই কেন? তিনার মাতা পিতা নেই কেন? এই সম্পর্কে তিনি বলে দিয়েছেন যে তিনি চিরঞ্জীব, তিনি কখনো মারা যাবেন না, তিনাকে মৃত্যু স্পর্শ করতে পারবে না। এই জন্য তিনার মাতা পিতা নেই। যদি কারো মাতা পিতা থাকে কিংবা কারো সন্তান থাকে তাহলে তাকে মারা যেতে হবে, সে একদিন মারা যাবে। কারণ যার জন্ম হয়েছে সে অবশ্যই মারা যাবে। যদি কারো পিতামাতা থাকে কিংবা সন্তান থাকে তাহলে সে আল্লাহ হতে পারবে না, কারণ তার পিতামাতা থাকতে সে আল্লাহ হবে কিভাবে? কিংবা সে জন্ম নেওয়ার পরে বড় হয়ে যদিও বা আল্লাহ হয়, তাহলে তার সন্তান বড় হবে, তখন তো তার সিংহাসন দখল করবে, তাহলে তো সে একটা সময় আবার মারা যাবে। তাই যে আল্লাহ হবে বা স্রষ্টা হবে তার কখনো পিতা মাতা বা সন্তান থাকতেই পারে না। যাদের এটা থাকবে তারা মানুষ, তারা কোনোদিন স্রষ্টা বা আল্লাহ হতে পারবে না। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুতু, আর তুমি ভরসা করো এমন চিরঞ্জীব সত্তার উপর যিনি মরবেন না। এই আয়াত আমাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছে যে তিনি কখনো মারা যাবেন না। এজন্যই ইসলামের আল্লাহর পরিচয় বৈশিষ্ট্য অন্যান্য সমস্ত ধর্মের স্রষ্টার থেকে আকাশ জমিন তফাত। এজন্য ইসলামের আল্লাহ একমাত্র সত্য আল্লাহ। এই সম্পর্কে আমার আরও বিস্তারিত আলোচনা আছে, চাইলে নিচে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। যখন থেকে মানুষ আদি মানবের কঙ্কাল পেয়েছে তখন থেকে মানুষের ধারণা যে আমাদের পূর্বপুরুষ তাদের অনেক বুদ্ধি কম ছিল, তাদেরকে এলিয়েন এসে শিক্ষা দিত। পৃথিবীতে পিরামিড থেকে শুরু করে আরও অনেক আশ্চর্যময় জিনিস আছে যেগুলো দেখে মানুষের ধারণা যে মানুষকে এলিয়েন শিক্ষা দিত।
এই পৃথিবীতে এলিয়েন আসতো, এলিয়েনের সাথে পৃথিবীর একটি যোগাযোগ আছে। এসব ধারণা নিয়ে বেশ কিছু গল্প কাহিনী, বই, এমনকি মুভিও তৈরি হয়েছে। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এর সত্যতা সম্পর্কে জানিয়ে দিয়েছেন যে আসলে পৃথিবীতে প্রথম মানব যিনি ছিলেন তিনাকে শিক্ষা কে দিয়েছিল। কোরআন এবং হাদিস মতে, বাইবেল এবং অন্যান্য ধর্ম মতে পৃথিবীর প্রথম মানব হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে শিক্ষা দিয়েছিল কে, সে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, আর আল্লাহ আদমকে সমস্ত কিছুর নামসমূহ সব কিছু শিক্ষা দিলেন। কোরআনের এই আয়াত থেকে আমরা জানতে পারি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছিলেন। তিনি সমস্ত কিছুর জ্ঞান ভরে দিয়েছিলেন। পারফেক্টভাবে তৈরি করার পরে তিনি পৃথিবীতে তাকে পাঠিয়েছিলেন পৃথিবী পরিচালনা করার জন্য, পৃথিবী দেখাশোনা করার জন্য। তো পৃথিবীতে এসে কোনো এলিয়েন শিক্ষা দিয়েছে, তারপরে জ্ঞান পেয়েছে, এরকম যে গল্প কাহিনী শোনা যায় সেগুলো সবই গল্প কাহিনী, সেগুলো সত্য নয়। বাকি এ সম্পর্কে আমার বিস্তারিত আলোচনা আছে, নিচে ক্লিক করে দেখতে পারেন।